কিভাবে চুরি হলো?
ওই চুরিটা হয়েছে কীভাবে তাকে ওপর তলায় গেছে।
হ্যাঁ।
ওপরে গিয়ে ওই প্যান্ডেলের বাইরে দিয়ে ওপরে উঠিছে।
কিভাবে গেল? হ্যাঁ, আচ্ছা, তারপরে?
উঠি ওখান থেকে দেখি ওই জানলাটা ভেঙেছে জানলা কাপড় বাঁধাইছে, লেগেছে লেগে ওখান থেকে নিচে লেগেছে, নিচে লেগে ওই ঘরের ছিটকুলি রোয়া ছিল না হ্যাঁ ওই খুলি খুলেও ঢুকি পড়েছে চারটি মোবাইল আর কিছু টাকা।
হুম হুম হ্যাঁ কি কি চুরি গেল, কি কি? হ্যাঁ
টাকাতে কত টাকা ছিল? চল্লিশ হাজার টাকা তো আমার ছেলের কাছে ছিল আরও আত্মীয়দের কাছে ছিল টাকা, সেই জন্য সব নিয়েছে।
হুম
ব্যাগ ট্যাগ সব IT ATM card নিয়ে গেছে।
আচ্ছা কি না কি নাম আপনার?
এটিএম কার্ড গোপাল পাল।
কিভাবে চুরি হলো?
আর কিভাবে তো চুরি হলো আমরা নিজেদের সকালবেলা উঠি ছেলি ছেলি ভোরবেলা কাজে যাবে, ও কোম্পানির কাজ করে।
হুম হুম হুম।
ও কালকের ওই পোশাক নিতে এলো, ওদের হচ্ছে এই কি বলে সিঙ্গুড়ি মিটিং ছিল, তাই পোশাক নিতে এসেছিল।
আচ্ছা।
এবার এই রাত্রে আমরা শুয়েছি সাড়ে বারোটার সময় বাড়ি আসতে দেরি করে দিল।
হুম
দেখ সাড়ে বারোটার সময় শোয়ার পরে চারটের সময় ওর মা ফোন করেছে।
হুম।
ফোন করার পরে উঠি পর বলছে আমার ব্যাগ কই তা ব্যাগ কই, ব্যাগ কই করতে করতে ব্যাগ তোর তুই তো রাখিস, দেখ কোথায় রেখেছিস।
হুম হুম
এবার ব্যাগ আর পাচ্ছে না। এবার তার এবার বলতে তাহলে আমার এখানে গামছা নেড়ি দিস কিনা।
হুম
আমি তো গামছা আমার বলতে বাবা গামছা কোথায়?
হুম
আমি তো গামছা হাতে বাইরে ওই গেরিলি।
হুম
তো বলছি গেরিল না, আমার স্ট্যান্ড আসলি। বলছি শিগগির ওটা লাইট জ্বালাও দিন দেখি। এবার আমি টর্চ লাইট নিয়ে বেরোলাম, বেরিয়ে তাড়াতাড়ি এদিকে সব তালা দেওয়া বলি সোজা সিঁড়িতে উঠতে গেছে।
হুম
সিঁড়িতে উঠে দেখে সিঁড়ির যে ল্যান্ডিং থাকে মিডিলে, ওই ল্যান্ডিংয়ে ওই ইমিটেশনের যে বাক্স দেখলেন, ওই বাক্স ওখানে পাতানো দিয়েছে।
হুম। হুম।
এবার তাড়াতাড়ি সিঁড়ির দরজার দিক তাকায় দেখা যায় বাইরের দিকে খোলা দিয়েছে, হাতখানি ফাঁক করে।
হুম হুম
এবার উঠি তারপরে ওই সামনে এই- এখানে এই- এই যে ওপরে গাঁথনি দিয়েছে, গাঁথনির গোড়ায় ওই ব্যাগটা পাওয়া গেল।
হুম। কি কি চুরি গেছে বলে মনে হয় আপনার?
ওই ক্যাশে ছিল পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর হুম
আর ওই আংটি আর পলা আর কানে, আর ওই যে প্রেজেন্টেশন পাওয়া যায় বিয়েতে যে আংটি পলার ওপরে আংটি সেট করে ওই পাঁচটা ছাড়া এরকম হবে, ওই কটা ওইটা আমি সঠিক বলতে পারবো না।
হুম হুম হুম। আনুমানিক কতটা চু- কত টাকার মতো চুরি গেছে? কত টাকার
এখন সোনার দাম তো মনে হয় ওই লক্ষাধিক টাকা এরকম হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল চন্দ্র পাল।
এ ক- কটা নাগাদ চুরি হয়েছে বলে মনে হয়?
এখন আমরা তো ছেলে উঠিস তো চারটের সময়, চারটের সময় উঠি দেখে এই অবস্থা। রাত্রে শুয়েছি শুয়েছি আহ, বারোটা দশ পনেরোর দিকে, আর এই উঠেছি চারটের সময়, এই চারটের সময় উঠি দেখে এই পরিস্থিতি।
হুম যে চিলি কোটা দিয়ে ঢু- ঢুকেছে?
হ্যাঁ তা এখন ওই ছাড়া তো আর এদিকে সব তালা দেওয়া যখন তখন ওই চিলির গোটা দিয়ে ঢুকেছি।